বরফ কি গলল নাকি শুধুই শান্তি কল্যাণ? রাজভবন আর নবান্নের পরিবর্তিত সম্পর্ক দেখে প্রশ্ন ঘুরছে বাংলার মনে। মাস সাতেক আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যেই বলেছিলেন, ডাকলেও তিনি আর রাজভবনে যাচ্ছেন না। রাজ্যপালের দরকার হলে তিনি রাস্তায় বসে কথা বলবেন, তবু রাজভবনে নয়। তারপর গত 15ই অগস্ট স্বাধীনতা দিবসের বিকেলে প্রথা মাফিক রাজভবনে গেলেও রাজ্যপাল সিভি আনন্দ বোসকে কিছুটা এড়িয়েই চলেছিলেন মুখ্যমন্ত্রী। কিন্তু সোমবার বিকেলে পাল্টে গেল চিত্রটা। মুখ্যমন্ত্রী গেলেন রাজভবনে, প্রায় আধ ঘন্টা কথা বললেন রাজ্যপালের সঙ্গে। সূত্রের খবর, বিশ্ববিদ্যালয়গুলি স্থায়ী উপাচার্য নিয়োগের বিষয়ে কথা হয়েছে রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর মধ্যে। এতেই বরফ গলার ইঙ্গিত পাচ্ছেন ওয়াকিবহল মহল। সিভি আনন্দ বোস রাজ্যপাল পদে দায়িত্ব পাওয়ার পর প্রথম দিকে রাজ্যের সঙ্গে তার সম্পর্ক যথেষ্ট মধুর ছিল। রাজ্যপালের হাতে খড়ি দিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। উপাচার্য নিয়োগ থেকে শুরু করে একাধিক ইস্যুর জেরে সেই সম্পর্ক পরবর্তীতে অন্যরকম রূপ নেয়। দুপক্ষই সরাসরি আক্রমণের পথে হাঁটে। বিস্তর জলঘোলা হওয়ার পর কিছুদিন আগে ফের সম্পর্ক স্বাভাবিক হওয়ার ইঙ্গিতও পাওয়া যায়। এবছর লোকসভা নির্বাচনের সঙ্গেই বাংলার 4 বিধানসভায় উপনির্বাচন হয়েছিল। বিজয়ী তৃণমূল প্রার্থীরা রাজভবনে যেতে চাননি শপথ নিতে। এদের মধ্যে বরানগরে জয়ী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় নিরাপত্তার কথা তুলেছিলেন, কিন্তু সেই চারজনের শপথ নিয়ে বিধানসভা রাজভবনের বিস্তর দড়ি টানাটানি চলে। শেষ পর্যন্ত রাজ্যপালকে উপেক্ষা করেই বিধানসভায় শপথ নিয়েছিলেন সায়ন্তিকারা। কিন্তু সদ্য হওয়া 6টি বিধানসভার উপনির্বাচনে বিজয়ীদের শপথের ক্ষেত্রে কোনো সমস্যা হল না। বোস নিজে বিধানসভায় গিয়ে শপথ বাক্য পাঠ করান নতুন বিধায়কদের। শপথ হয় মসৃণভাবে। তারপর বাংলা আবারও উল্টো পুরাণ দেখল বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। যে ক্ষেত্র দীর্ঘদিন ধরে রাজভবন এবং নবান্নের মধ্যে যুদ্ধক্ষেত্র হয়েছিল, 6টি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগের বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রস্তাব পাঠিয়েছিলেন রাজ্যপাল তথা বিশ্ববিদ্যালয়গুলির আচার্যকে, তাতেও অনুমোদন মিলে গিয়েছে। তা দুদিনের মধ্যেই দেখা গেল মুখ্যমন্ত্রী রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করে এলেন, যা শৈত্য কাটার লক্ষণ। রাজ্যপাল সম্পর্কে সাধারণ ধারণা, তিনি দিল্লির বাধ্য ছাত্র, অর্থাৎ তিনি যা বলেন বা করেন রাজধানীর বার্তা পেয়েই করেন। মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারের সঙ্গে সংঘাতের পথ ছেড়ে সমন্বয়ের যে আবহ তৈরি করেছেন রাজ্যপাল, তার নেপথ্যে কি দিল্লির বার্তা রয়েছে? তাহলে কি কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য সরকারের সম্পর্কের কিঞ্চিত হলে উন্নতি হয়েছে? এই বিষয়ে সদুত্তর কেউই দিতে পারছেন না। তবে কিছু সূচক দেখে বোঝার চেষ্টা করছে রাজনৈতিক এবং প্রশাসনিক মহল।
লোকসভা শীতকালীন অধিবেশনে কেন্দ্রীয় সরকারকে আদানি কাণ্ড নিয়ে ছেঁকে ধরেছে কংগ্রেস এবং বিরোধী জোট ইন্ডিয়ার আরও অনেক ছোটখাটো শরিক। কিন্তু তা থেকে দূরে থেকেছে জোটের দ্বিতীয় এবং তৃতীয় বৃহত্তম শক্তি সমাজবাদী পার্টি এবং তৃণমূল। কংগ্রেসের সঙ্গে লোকসভা এবং রাজ্যসভার কক্ষ সমন্বয়ের ক্ষেত্রেও তৃণমূল নিরাপদ দূরত্ব বজায় রেখে এগোচ্ছে এখনো পর্যন্ত। সম্প্রতি মুখ্যমন্ত্রী একটি সাক্ষাৎকারে মন্তব্য করেছিলেন, চাইলেই তিনি বিরোধী জোট ইন্ডিয়ার নেতৃত্ব দিতে পারেন, এমনকি তার জন্য দিল্লি যাওয়ারও দরকার নেই, বাংলায় বসেই তিনি তা করতে পারেন বলে অভিমত ব্যক্ত করেছিলেন, যা নিয়ে জাতীয় রাজনীতিতে গত 3-4 দিন ধরে আলোচনাও হচ্ছে। সেই সূত্রেই অনেকেরই প্রশ্ন, তাহলে কি কংগ্রেসকে বিড়ম্বিত করা মুখ্যমন্ত্রীর মন্তব্যকে কেন্দ্রীয় বিজেপি ইতিবাচকভাবে দেখছে? কারণ এই মুহূর্তে কংগ্রেসই প্রধান বিরোধী দল। লোকসভায় রাহুল গান্ধী বিরোধী দলনেতা, তাকেই নেতা হিসেবে তুলে ধরা হচ্ছে। একথা ঠিক যে দেশে অর্ধেকের বেশি লোকসভা আসনে লড়াই হয় বিজেপি আর কংগ্রেসের মধ্যেই, দেশের আর কোনো দলের সেই ব্যাপ্তি নেই। জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে বিজেপির কাছে তৃণমূলের তুলনায় কংগ্রেসই অনেক বড় লক্ষ্যবস্তু। সেই কংগ্রেস যে বিরোধী পরিসরে নেতৃত্ব দিচ্ছে, সেখানে মুখ্যমন্ত্রী যদি নেতৃত্ব দাবি করেন, বিরোধী পরিসরে যদি কংগ্রেস সম্পর্কে অনাস্থা তৈরি হয়, তাতে আখেরে বিজেপিরই লাভ। High news network.